আসসালামু আলাইকুম, আমি Farhana Akter, welcome to Vestige Bangladesh. আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিজনেস নিয়ে কথা বলবো যেখানে আপনি একবার জয়েন হয়ে ইনকাম করা শুরু করলে লাইফ টাইম আপনি এখান থেকে সুবিধা পেতে পারেন। তো দেরি না করে চলুন শুরু করে দেই। আমরা সবাই কিছু না কিছুভাবে আয় করে থাকি, কিন্তু আমরা যে আয় করি তার থেকে কিন্তু আমাদের ব্যয়ের পরিমাণটা বেশি হয়ে যায়। মনে করেন আমরা যদি কেউ 25,000 টাকা আয় করি, তখন কিন্তু আমরা দেখা যায় যে আমাদের ব্যয় আসতেছে 40,000 টাকা, কিন্তু আমাদের সেই ব্যয়টাকে আমরা কন্ট্রোল করে 25,000 আয়ে 25,000 ব্যয় করে থাকি। এতে করে দেখা যায় আমাদের যে আরও চাহিদাগুলো আছে সেগুলো আমরা পূরণ করতে পারি না, আমাদের অনেক চাহিদা অপূর্ণ থেকে যায়। আমরা যদি আমাদের চাহিদাটাকে পূরণ করতে চাই তাহলে অবশ্যই আমাদের আয়টাকে বাড়াতে হবে। 40,000 টাকা ব্যয়ের জন্য আমরা যদি 50,000 টাকা আয় করি, সেক্ষেত্রে আমরা আমাদের সকল চাহিদা পূরণ করতে পারবো, পাশাপাশি আমাদের কিছু টাকা সঞ্চয় হবে।
আজকে সেই ধরনেরই একটি পার্ট টাইম বিজনেসের কথা বলবো।
How we make money, আমরা কিভাবে টাকা ইনকাম করি? অবশ্যই আমরা এক একজন মানুষ এক একভাবে টাকা ইনকাম করে থাকি। কেউ জব করি, কেউ বিজনেস করি, কেউ বা ডক্টর, ইঞ্জিনিয়ার এবং অ্যাডভোকেট। তো যারা জব করি তারা আমরা মাসে 25 দিন 10 ঘন্টা করে কাজ করি, এরপরে মাস শেষে আমরা 20,000 টাকা পাই। বিজনেসম্যান এনার কোনো ছুটি নেই, মাসে 30 দিনই 14 ঘন্টা করে কাজ করে 30,000 টাকা ইনকাম করতে পারে। এবং অ্যাডভোকেট, ইঞ্জিনিয়ার, ডাক্তার যারা আছেন তারাও কিন্তু মাসে কোনো ছুটি না কাটিয়ে 30 দিনই 14 ঘন্টা কাজ করে 50,000 টাকা ইনকাম করতে পারে। কিন্তু আমরা তো ডক্টর বা ইঞ্জিনিয়ার না, এত টাকা ইনকাম করতে পারবো না। আর এখানে একটা কথা হলো, এখানে সময় দিলে আপনার টাকা আসবে, না হলে আসবে না। এই ধরনের ইনকামকে বলা হয় লিনার ইনকাম। অপরদিকে যদি দেখা যায়, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি বইটা লিখে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো বইটা তিনি একবার লিখেছিলেন এবং বইটা এখনও বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় প্রকাশিত হয়। তো তিনি বইটা একবার লিখে কিন্তু সেখান থেকে বারবার ইনকাম পাচ্ছেন। অপরদিকে একজন বাড়িওয়ালা, তিনি যেখানেই থাক, মারা যাক বা বিদেশে থাক, ওনার বাড়ি থেকে কিন্তু টাকা ইনকাম আসতে থাকে। এই ধরনের ইনকামকে বলে রয়্যালিটি ইনকাম। এখন আমরা খেয়াল করি, যারা আমরা শুধুমাত্র লিনার ইনকামের উপরে নির্ভরশীল, আর সেইখানে যদি মেন যে কর্তা যদি মারা যায়, তার বউ বাচ্চা কিন্তু রাস্তায় নেমে যায়, বাচ্চা মানুষের বাসায়, দোকানে, বিভিন্ন জায়গায় কাজ করে। অপরদিকে আমরা যদি লিনার ইনকামের পাশাপাশি রয়্যালিটি ইনকাম আমাদের থাকে, অবশ্যই ভালো সঞ্চয় থাকবে, তাহলে আমাদের বাচ্চাগুলো ভালো জায়গায় পড়ালেখা করতে পারবে, ভালোভাবে মানুষ হতে পারবে। তো অবশ্যই আমরা সবাই রয়্যালিটি ইনকামকে লাইক করব।
এবার আসুন আমাদের কোম্পানির সাথে পরিচিত হই, ভেস্টিজ। আমাদের কোম্পানির নাম হচ্ছে Vestige, a life time business opportunity, change begins here. এখান থেকে আপনি আপনার পরিবর্তনটা করতে পারবেন। এই তিনজনের হাত ধরে ভেস্টিজ যাত্রা শুরু করেছিল। MD mister Gautam Bali, IT director Kanwar Bir Singh, marketing director Deepak Sood. 2 June 2004 সালে সর্বপ্রথম ইন্ডিয়ায় ভেস্টিজ যাত্রা শুরু করেছিল। এরপরে আশেপাশের যে আমাদের কিছু দেশগুলো আছে, যেমন নেপাল, থাইল্যান্ড, ফিলিপাইন এবং আছে ঘানা, সৌদি আরব, দুবাই, এরকম বিভিন্ন দেশের সাথে সংযুক্ত আছে আমাদের ভেস্টিজ। পাশাপাশি 2019 সালে মার্চ মাস থেকে বাংলাদেশে ভেস্টিজ যাত্রা শুরু করে। কোম্পানির সাথে আমরা মোটামুটি পরিচিত হয়ে গেছি। এখন জানবো আমরা কি কি নিয়ে কাজ করব। আমাদের এখানে আছে কিছু স্কিন কেয়ার, হোম কেয়ার এবং ফুড সাপ্লিমেন্ট। আর তার আগে জানিয়ে দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অ্যাসিওর নিম সোপ, নিম, তুলসী এবং পুদিনা পাতা দিয়ে তৈরি এই সাবানটি আপনার শরীরের জীবাণু দূর করবে এবং বিভিন্ন প্রকার অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমাকে দূর করতে সাহায্য করবে। এর পাশাপাশি আছে আমাদের Assure complexion bar, honey, olive এবং কেশর দিয়ে তৈরি, স্কিনের বিভিন্ন ধরনের কালো দাগ দূর করতে সহায়তা করবে, স্কিনকে উজ্জ্বল করবে। আছে এশিওর ডেন্ট এবং গেনো পেস্ট, নিম, লবঙ্গ এবং ক্যালসিয়াম দিয়ে তৈরি। তার আগে আমরা কি জানি পেস্টের পিছনে এরকম চিহ্নটা কেন থাকে? ব্ল্যাক এবং রেড কালারটা সম্পূর্ণ কেমিক্যাল, ব্লু কালারে কিছুটা কেমিক্যাল এবং কিছুটা প্রাকৃতিক, আর গ্রিন কালারে অবশ্যই সম্পূর্ণ প্রাকৃতিক। তো আমাদের পেস্টের পিছনে কিন্তু এরকম প্রাকৃতিক সবুজ চিহ্ন দেওয়া আছে এবং হালাল চিহ্ন দেওয়া আছে। এটি মাড়ি ফুলে যাওয়া, দাঁত দিয়ে রক্ত পড়া, মুখের দুর্গন্ধ, দাঁত শিরশির করা, মুখের ভিতরে বিভিন্ন ধরনের ঘা থেকে রক্ষা পেতে এই পেস্টটা কিন্তু খুব ভালো কাজ করবে। এর পাশাপাশি আছে আমাদের arnica plus tea tree oil দিয়ে তৈরি এশিওর হেয়ার অয়েল, এটি চুল পড়া রোধে আপনাদের সহায়তা করবে। পাশাপাশি আছে Assure daily care shampoo, avocado ফল দিয়ে তৈরি, অতিরিক্ত চুল পড়া এবং খুশকি এবং চুলকাতে চুলকাতে ঘা হয়ে যাওয়া থেকে রোধ করবে। এর সাথে আছে আমাদের এশিওর ক্লেরিফাইং ফেস ওয়াশ, তৈলাক্ত মুখের জন্য খুবই কার্যকারী। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে আপনি ব্যবহার করতে পারেন এশিওর ফেয়ারনেস ক্রিম, বিভিন্ন মেস্তা, পিগমেন্টেশন, ব্রণের দাগ দূর করতে সহায়তা করবে। পাশাপাশি আছে এশিওর সান ডিফেন্স SPF 30, এটা আপনার স্কিনে রোদে পড়ার ভাব থেকে দূর করবে, স্কিনকে সানবার্ন থেকে রক্ষা করবে এবং স্কিন ক্যান্সার থেকে আপনাকে প্রতিরোধ করতে সহায়তা করবে। অবশ্যই রোদে বাইরে যাওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করবেন এবং ছাতা ব্যবহার করবেন। পাশাপাশি আছে অ্যান্টি এজিং নাইট ক্রিম, বাজারের নাইট ক্রিমের থেকে এটা কিন্তু ভিন্ন, এটা বিভিন্নভাবে আপনাদের কাজ করবে। যাদের বয়স 30+ স্কিন কুঁচকে গেছে তাদের জন্য এটা খুবই ভালো কাজ করবে।
অ্যান্টি এজিং নাইট ক্রিম। এবার আমরা কথা বলবো আমাদের কিছু ফুড সাপ্লিমেন্ট নিয়ে। এখানে আছে ক্যালসিয়াম ট্যাবলেট, হাড়ের ক্ষয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, বিভিন্ন ধরনের শরীরে যে ব্যথাগুলো হয়ে থাকে, হাড় ক্ষয় হয়ে যায়, সহজে ভেঙে যায়, হাঁটেও এবং কোমরে ব্যথার জন্য ক্যালসিয়াম ট্যাবলেটটা খুবই কার্যকারী। এখানে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। এটা 7 থেকে 19 বছরের বাচ্চাদের জন্য খুবই কার্যকরী। পাশে আছে আপনাদের ফ্ল্যাক্স অয়েল, মানে তিসি বীজের তেল। তিসি বীজের তেলের কাজটা হলো হার্টের যে রক্তটা আমাদের চলাচল করে সেই রক্তনালীকে ক্লিয়ার রাখা, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানো, হার্ট ব্লক থেকে এটাকে আমাদের রক্ষা করবে ফ্ল্যাক্স অয়েলের এই ট্যাবলেটটা। আরও আছে আমাদের ননি। ননি কী করবে? আমাদের বিভিন্ন ধরনের যে মাথায় টিউমারগুলো হয়ে থাকে, পাশাপাশি আমাদের হাঁপানি, বুক জ্বালা পোড়া এবং থাইরয়েডের প্রবলেম দূর করতে ননি কিন্তু খুব ভালোভাবে কাজ করবে। এরপরে আছে আমাদের বাচ্চাদের জন্য প্রোটিন পাউডার। যেসব বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, পড়া ভুলে যায়, কথা ভুলে যায়, তাদের জন্য এটা দুর্দান্ত কাজ করবে। হরলিক্স আমেরিকা ও চীনে নিষিদ্ধ হলে বাংলাদেশে চলে কিভাবে? বাংলাদেশে আসলে হরলিক্স কীভাবে চলে আমি সেটা জানি না, তবে প্রোটিন পাউডারের কোনো বিকল্প হয় না সেটাই বলতে পারবো। এটা আপনার উচ্চতা বৃদ্ধি করার বুদ্ধিমত্তা এবং স্বাস্থ্যকে সুস্বাস্থ্য রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করবে। এরপর আছে শতাবরী ম্যাক্স।
মেয়েরা সাবালক হওয়ার পরে যেসব মেয়েলি সমস্যা ভোগ করে এবং বিয়ের পরে বাচ্চা না হওয়ার যে প্রতিবন্ধকতা আছে সেটার জন্য শতাবরী ম্যাক্স কিন্তু চমৎকার কাজ করবে, দারুণ একটি প্রোডাক্ট। আরও আছে নিম ক্যাপসুল। নিম সাবান ব্যবহার করার পরও যাদের অ্যালার্জি বা চুলকানি কমছে না তারা অবশ্যই নিম ক্যাপসুলটি খাবেন, কারণ তাদের রক্তে অ্যালার্জি আছে। রক্তে রোগ থাকলে সে রোগ কিন্তু বাইরে চিকিৎসা করে সমাধান হয় না, তাই এটা খুব ভালো কার্যকর। এতক্ষণ আমরা এত কিছু প্রোডাক্ট দেখলাম, তো সার্টিফিকেট না থাকলে কিভাবে হয়? আছে iOS certificate, German certificate, Saudi আরবের হালাল সার্টিফিকেট এবং সৌদি আরবে বিজনেস করার সার্টিফিকেট, এরকম আরও অনেকগুলো সার্টিফিকেট আমাদের রয়েছে। সবই তো বুঝলাম, এখন আমরা এখানে কাজ করব কিভাবে, জয়েন হব কিভাবে, কোনো চিন্তা নেই। জয়েন হওয়ার জন্য শুধুমাত্র এনআইডি কার্ড এবং আপনার ফোন নাম্বারটি হলো ফ্রিতে আপনারা জয়েন করতে পারবেন। জয়েন করার পরে প্রথম যে কাজটা হলো সেটা হলো ইউজ the product. Join করার পরে অবশ্যই আপনাকে প্রোডাক্টটি পারচেস করে ইউজ করতে হবে। এতে করে আপনার অভিজ্ঞতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি যে কাজ করবেন প্রোডাক্টগুলো নিয়ে সেগুলো আপনি মানুষের সাথে যখন শেয়ার করবেন খুব আত্মবিশ্বাসের সাথে আপনি কথাগুলো বলতে পারবেন। আমাদের এখানে 48 টাকা পরিমাণ কোনো প্রোডাক্ট পারচেস করলে 1 পিভি পাবেন। 100 পিভির কেনাকাটা করলে 4800 টাকা এবং সাথে 7.5% ভ্যাট দিয়ে 5100 টাকা দিয়ে আপনাকে প্রোডাক্টগুলো কিনতে হবে। আমাদের একটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু এখানে ভ্যাট দিয়ে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করছি, এখানে 2 নম্বরে কোনো সুযোগ নেই।
এখন আমরা জানবো কোম্পানি আমাদের এত টাকা কিভাবে দিচ্ছে, কেন দিচ্ছে। বোঝানোর সুবিধার্থে বলি, মনে করুন লাক্স কোম্পানি ক্যাটরিনা কাইফকে দিয়ে টিভিতে অ্যাড শো করানোর পরে 100 লক্ষ মানুষ অ্যাডটা দেখে 8 থেকে 9 লক্ষ মানুষ সেই সাবানটাকে পারচেস করছে। এখন আমরা তো আর সেলিব্রিটি না যে আমরা টিভিতে অ্যাড করে এই কাজটা করতে পারবো। আমাদের কাজটা হলো ক্যাটরিনা কাইফের মতো এই প্রোডাক্টগুলোকে সবার সামনে প্রমোট করা, আর এই প্রমোটের বিনিময়ে আমরা এখান থেকে কিছু অ্যামাউন্ট পারফরমেন্সের উপরে আমরা বোনাসটা পাবো। মনে করেন লাক্স কোম্পানির পরিবর্তে আমাদের ভেস্টিজ কোম্পানি, ক্যাটরিনা কাইফের পরিবর্তে আপনি বা আমি, এবং আমাদের এখানে যেহেতু আমরা সেলিব্রিটি না, আমাদের সেভাবে কেউ চেনে না, তো আমাদের পরিবার পরিচিতি আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে আমরা এই কথাগুলো শেয়ার করব। এবং আমাদের তো 100 লক্ষ মানুষ চেনে না, আমাদের কিন্তু 100 মানুষ অবশ্যই চেনে। সেই সব 100 মানুষের কাছে আমরা এটাকে প্রমোট করব, এটা সম্পর্কে আমরা জানাবো এবং প্রোডাক্টগুলোকে শেয়ার করব। সেখান থেকে আমাদের 8 থেকে 9 জন মানুষ আমাদের এই কাজের প্রতি আগ্রহ দেখাবে। আমার কাজ হলো এখন এই 8 থেকে 9 জন মানুষের ভিতরে কমপক্ষে হলেও আমরা যদি 6 জন মানুষকে আমাদের নিজের আইডিতে নিজের লিঙ্কে জয়েন করাইয়ে কাজ করাতে পারি, এতে করে তাদের যেমন বেকারত্ব দূর হয়ে যাবে, তেমনি করে তাদের কাজের পারফরমেন্সের ওপরে আমাদেরও কিন্তু কিছু বেনিফিটস আছে। আর এভাবেই আমরা এখান থেকে ইনকামটা পেয়ে থাকি, কমিশনটা পেয়ে থাকি। মনে করুন আমি আছি, আমি এখান থেকে অ্যাক্টিভ 6 জন মানুষ নিয়ে কাজ করছি। এখন এই অ্যাক্টিভ 6 জন মানুষ আমার সাথে কাজ করছে এবং আমি সহ যদি প্রথম মাসে আমি এবং আমার টিম মিলে যদি 590 পিভির কেনাকাটা করি, তাহলে আমি থাকবো 5%-এ। এখানে আপনাদের পার্সেন্টেজগুলো জানিয়ে দিই, 1 থেকে 599 5%, 600 থেকে 2399 8%, 2400 থেকে 5499 12%, 5501 থেকে আর উপরে যে পার্সেন্ট পয়েন্টগুলো হবে সেগুলো 16%। তো আমি এখন 590-এর বোনাস পাবো কীভাবে? 590 গুণন 24-এর যে 5% আসবে সেটাই হবে আমার ওই কেনাকাটার উপরে বা ওই পিভির উপরে পারফরমেন্স বোনাস। এরপরে মনে করুন আমার টিমের একজন মানুষ তার লিঙ্কে আরও 300 পিভির কেনাকাটা করিয়েছে, তো আমার এ পয়েন্টের সাথে সেটা যোগ হয়ে যাবে, 590-এর সাথে 300 যোগ হয়ে 890 হয়ে যাবে। আমি তখন চলে যাব 8%-এ। আর এ সময় বেতন আসতে পারে 1963 টাকা। প্রথম অবস্থায় বেতন দেখে কেউ ঘাবড়ে যাবেন না, এটা কিন্তু আস্তে আস্তে কোথায় যাবে আপনারা নিজেও কখনো ভাবতে পারবেন না। এভাবে যখন আমাদের টিমের মানুষজন বা আমার পিছনের লিঙ্কে যারা আছে তারা এভাবে যখন কাজ করতে থাকবে, যখন এক সময় 5501 পয়েন্ট কমপ্লিট হয়ে যাবে, তখন আমাকে একটা পদবি দেওয়া হবে ডিরেক্টরে। প্রথম ডিরেক্টর পদে আসার পরে আমি ডিরেক্টর বোনাস পাবো 15% প্লাস টিম বিল্ডিং পাবো 3%। আর এ সময় মহিউদ্দিন ভাইয়ের বেতন এসেছিলো 1240 টাকা এবং এক একজনের এক একভাবে আসে। আর আমাদের এখানে যে চেকগুলো দেখা হচ্ছে এগুলো কিন্তু রিয়েল। তো আমার টিমে যখন কোনো একজন মানুষ ব্রোঞ্জ ডিরেক্টর হয়ে যাবে, তখন আমি সিলভার ডিরেক্টর, সিলভার ডিরেক্টরের ডিরেক্টর বোনাস পাবো 15%, LOB 18%, travel fund পাবো 3% এবং টিম বিল্ডিং 3%। এই সময় চেক আসতে পারে 23,812 টাকা। আর এক একজনের এক এক আসে, কারণ এটা কাজের উপর, পারফরমেন্সের উপর ডিপেন্ড করে। আবার যখন আরও একজন মানুষ ব্রোঞ্জ ডিরেক্টর হবে, আমি হয়ে যাব গোল্ড ডিরেক্টর, তখন আমি সিলভার ডিরেক্টরের মতো সকল সুবিধা সমানভাবে পাবো। এ সময় চেক মহিউদ্দিন ভাইয়ের চেক এসেছিলো 60,000 প্লাস, আরও বিভিন্ন ধরনের একটু কম বা বেশি আসতে পারে। নেক্সট টাইম আরও 3 নম্বর ব্যক্তি যখন আমার এখানে ব্রোঞ্জ ডিরেক্টর হবে, আমি হয়ে যাব স্টার ডিরেক্টর। স্টার ডিরেক্টরে director bonus, LOB, travel fund সব কিছুই ঠিক থাকবে। এখানে একটা জিনিস অ্যাড হবে, সেটা হলো কার ফান্ড। মহিউদ্দিন ভাই আমাদের কার ফান্ড অ্যাচিভার, এরকম আরও অনেকে কার ফান্ড অ্যাচিভার আছে। আলপনা মাহবুব, উনিও বাংলাদেশের প্রথম কার ফান্ড অ্যাচিভার। জাহিদ স্যার, উনিও কার ফান্ড অ্যাচিভার। এরকম অনেক কার ফান্ড অ্যাচিভার আছে। তো আমাদেরও স্বপ্ন আছে গাড়ি কেনার, আমরাও ইনশাল্লাহ এখান থেকে গাড়ি পেতে পারি। তো তখন চেক আসতে পারে প্রায় 69,000, 77,000 এরকম। আবার যখন চতুর্থজন ব্যক্তি আমার এখানে ব্রোঞ্জ ডিরেক্টর হবে, আমি হয়ে যাব ডায়মন্ড ডিরেক্টর। ডায়মন্ড ডিরেক্টরে director bonus, LOB, travel fund সব কিছু ঠিক থাকবে এবং কার ফান্ডও ওখান থেকে আসবে। এই সময় বেতন এসেছিলো মহিউদ্দিন ভাইয়ের 92,000 টাকা। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে ওনার এই বেতনগুলো এসেছিলো। আরও দুইজন ব্যক্তি যখন ব্রোঞ্জ ডিরেক্টর হবে, আমি হয়ে যাব ক্রাউন ডিরেক্টর। ক্রাউন ডিরেক্টরের সময় সব কিছুই ঠিক থাকবে, অ্যাড হবে নতুন করে হাউস ফান্ড। হাউস ফান্ডে 3% এখানে অ্যাড হবে। তো আমাদের কিছু স্বপ্ন থাকে যেগুলো আমরা শুধু স্বপ্নই দেখি, কখনো কল্পনা করার চিন্তাও করি না। তো ভেস্টিজে আসলে সেই স্বপ্নগুলো কিন্তু ইনশাল্লাহ পূরণ হবে। ক্রাউন ডিরেক্টরে আলপনা মাহবুব বেতন পেয়েছিলেন 2,18,000, আর আমাদের জাহিদ স্যার পেয়েছিলেন 3,72,000। তো আজকে আমরা কী নিয়ে আলোচনা করলাম, 2 ডেজ ডিসকাশন আমাদের কি ছিল? একটা এক্সট্রা ইনকাম, আমরা যেই কাজটা করি তার পাশাপাশি একটা ভালো কোনো ইনকাম যেন আসে সেইটা। আর ইনকামটা অবশ্যই রয়্যালিটি ইনকাম হবে, যেটা একবার আমরা কষ্ট করে অর্জন করব, বারবার সেখান থেকে ইনকাম পেতে থাকবো। আর এখানে জয়েনিং সম্পূর্ণ ফ্রি। আর তারপরে কাজ হলো use the product, share the product.
Vestige সম্পর্কে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। নেক্সট টাইম আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন। Wish you all, thank you so much. Allah Hafiz.